আসসালামু আলাইকুম, আমি Rj Mosharef 7x, আশা সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি অনেকটা ভালো আছি। তো অনেকে দেন হচ্ছে বলতেছেন ভাই টেলিগ্রাম খুলতে পারতেছে না, বা দেন হচ্ছে যে টেলিগ্রাম কোড আসে না, দেন হচ্ছে বা জিমেল চাই, দেন হচ্ছে জিমেল কি আমরা ওইটা অনেকে জানি না। তো জিমেল কি দেন হচ্ছে যে আর কোড আসলে আমি কোডটা আমরা কোথায় পাবো এবং কি টেলিগ্রামটা কীভাবে সহজ মাধ্যমে আমরা খুলতে পারবো, এখন আমি এটা আপনাদেরকে দেখাবো। তো বেশি কথা না বলে দেখেন আমরা আমাদের মোবাইলের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পর এখানে আমরা টেলিগ্রাম লিখে সার্চ করবো। তো দেখেন আমার আগে থেকে এখানে টেলিগ্রাম লিখে সার্চ করা আছে। তো আপনি টেলিগ্রাম লিখে সার্চ করবেন, আপনার কিন্তু এখানে এটা এই ইন্টারফেসটা চলে আসবে। তো এখানে আমার এখানে ইনস্টল করা আছে, আমার ওপেন করা আছে, তো আপনি এটা ইনস্টল করে নেবেন। আচ্ছা, আমি ওপেন আছে, তো আমি ওপেনে চাপ দিই। তো ওপেনে চাপ দেওয়ার পর দেন হচ্ছে আমার এখানে এরকম নিয়ে আসছে। তারপর দেখেন এখানে দেন হচ্ছে এই কান্ট্রি লেখা আছে, কান্ট্রি দেন হচ্ছে যে আপনার দেন হচ্ছে এখানে এর আগে দেন হচ্ছে কিছু অ্যালাউ অপশন আসবে, আপনার অনেকে অ্যালাউ অপশন চাবে। তো এই যে অ্যালাউ অপশন আসবে ওইগুলো আপনার অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পর কিন্তু আপনার এখানে এগুলো আসবে কান্ট্রি। আচ্ছা, এখন আমি কান্ট্রি দিব, কান্ট্রি কি দিব, কান্ট্রি বাংলাদেশ দিব, যেহেতু আমি বাংলাদেশে থাকি। তা আপনি যে দেশে থাকেন ওই দেশটা সিলেক্ট করে নেবেন। দেখেন এখানে কিন্তু আপনি পাবেন এগুলো। তো দেখেন এই যে এখানে কিন্তু বাংলাদেশ আছে, বাংলাদেশ লেখা আছে। এখন আপনি যদি এখানে না পান সেক্ষেত্রে আপনি এখানে উপরে এই যে এখানে উপরে সার্চ অপশন করতে পারেন, সার্চ করতে পারেন। যে দেশে থাকেন ওই দেশটা এখানে দিবেন। আমি এখানে কি লিখবো, BA। আচ্ছা, তো দেখেন আমি BAN লিখলাম, বাংলাদেশ চলে আসছে। আচ্ছা, আমি বাংলাদেশটা এখানে দিয়ে দিলাম। তারপর আপনি যে নাম্বারে যে দেন হচ্ছে যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলবেন ওই নাম্বারটা এখানে বসাবেন। আচ্ছা, তারপর এখানে দেন হচ্ছে যে আপনি এখানে করার পর দেন হচ্ছে যে এখানে রাইট, এই যে এখানে আপনার নাম্বারটা বসানোর পর আপনি কী করবেন, এখানে এই যে তীরের মতো একটা অপশন আছে, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আপনার এখানে দেন হচ্ছে যে আপনার এখানে সঠিক নাম্বারটা সঠিক আছে কিনা এখানে দেখা যাবে। এখানে এই যে is this the current number, আপনার নাম্বারটা কি সঠিক আছে? যদি আপনার নাম্বারটা সঠিক থাকে সেক্ষেত্রে আপনি এখানে দেন হচ্ছে যে এসে চাপ দিবেন। তো আমি এসে চাপ দিলাম। এসে চাপ দেওয়ার পর এই যে এখানে বলতেছে, কি বলতেছে এখন, এখানে বলতেছে your Gmail, অর্থাৎ আপনার মোবাইলের মধ্যে যে জিমেলটা আছে ওই জিমেলটা আপনি এখানে বসাতে। এখন আপনি অনেকে দেন হচ্ছে আমরা জানি না জিমেল কি বা জিমেল কোথায় পাবো। আচ্ছা, তো জিমেল কি আমরা দেন দেখাচ্ছি। জিমেল হচ্ছে যে আমাদের দেন হচ্ছে যে মোবাইলে দেন যাবো, মোবাইলে দেন হচ্ছে যে এই যে এখানে পাবেন। আমরা দেন হচ্ছে গুগলে যাব, আমাদের মোবাইলের গুগলে চলে যাব। গুগলে যাওয়ার পর দেন হচ্ছে যে আমরা গুগলের ভিতরে কিন্তু আমাদের হচ্ছে জিমেলটা পেয়ে যাব। এখানে দেখেন হচ্ছে যে এই যে এখানে আমি আমার গুগলে যে এটা আছে, হ্যাঁ এখানে চাপ দিব।
প্রোফাইলে চাপ দেব। চাপ দেওয়ার পর দেন এই যে এখানে দেখেন কিছু ছোটো আকারের কিছু লেখা আছে, এই যে Mosharraf Hossain 595 gmail.com। দেখেন এই যে এখানে লেখা আছে Mosharraf Hossain 595@gmail.com, ঠিক এটাই হচ্ছে আপনার জিমেল। তা আপনার গুগলে দেন হচ্ছে যে এরকম আপনার নামের নিচে যে সংখ্যা থাকবে, ছোটো ছোটো লেখাগুলো থাকবে, এটা হচ্ছে আপনার জিমেল। আচ্ছা, তারপর দেন হচ্ছে এখানে আমি জিমেলটা বসালাম। দাঁড়ান আমি এখানে, তো আমি জিমেলটা দেখে গেলাম, এখন আমি জিমেলটা এখানে বসাবো। তো সবগুলো কিন্তু আমাদের জিমেল কিন্তু সবগুলো ছোটো হাতে থাকতে হবে, বড় হাতে হলে হবে না। Mosharraf Hossain MOSSARF Mosharraf Hossain, আচ্ছা ভুল আছে, মোশাররফ হোসেন 595 @G। আচ্ছা, তো দেখেন আমি কিন্তু আমার জিমেলটা কিন্তু আমি এখানে বসিয়ে দিছি। তো দেন হচ্ছে যে আপনার ঠিক একইভাবে এখানে বসাবেন। আচ্ছা, এখন দেখেন এখানে কি আছে, দেন হচ্ছে ভেরিফাই কোড লেখা আছে। দেন হচ্ছে যে এই যে আপনি যে জিমেলটা বসাবেন ওই জিমেলের ভিতরে কিন্তু আপনার এখানে কোডটা যাবে। এখন আপনি কোডটা কোথায় পাবেন, তো দেখালাম। আমি জিমেলে চলে যাই, এখানে দেন হচ্ছে আসবেন, এই যে একটা অ্যাপস দেখতেছেন, এই যে জিমেল লেখা আছে, এই যে জিমেল লেখা আছে, এই যে এম এর মতো একটা অপশন আছে, আমরা এখানে চাপ দিব। তো দেখেন দেন হচ্ছে যে এখানে কিন্তু আমার টেলিগ্রাম কোডটা চলে আসছে জিমেলের মাধ্যমে, এখানে চলে আসছে। তো 73 730 773। আচ্ছা, তো আমি এখানে বসাবো 730 773। আচ্ছা দেখেন, তো এখানে এখন আবার দেন হচ্ছে আপনার মোবাইলে এখন একটা কোড যাবে, একটা জিমেলে কোড যাবে, একটা মোবাইলে কোড আসবে। আচ্ছা, তো আমি এখানে কোডটা এখন দেখেন দেন হচ্ছে যে আপনার মোবাইলে একটা কল যাবে, কল যাওয়ার পর দেন হচ্ছে যে আপনার কোড বলবে। তো দেন হচ্ছে প্রথমে জিমেলের কোডটা বলবে, তারপরে এখানে কোডটা আসবে, নাম্বারে কোড যাবে। তো দেন হচ্ছে যে 66 মেবি এটাই হবে। হ্যাঁ, এখন দেখেন আমি কোডটা বসালাম, কোডটা বসানোর পর এখানে আমি এখানে ফার্স্ট নেম, অর্থাৎ আপনি যে নামে দেন হচ্ছে যে ফরসেস অ্যাকাউন্টটা খুলবেন ওই নামটা আপনি এখানে দিবেন। তো দেন আমি এখানে দিব, আমার নামে দিব, কি দিব, আচ্ছা এডওয়ার্ড।
হ্যাঁ, তো আপনার চাইলে আপনার প্রোফাইল লিখতে পারেন, এখানে প্রোফাইলে চাপ দিবেন। তারপরে এই যে দেন হচ্ছে যে আপলোড ফ্রম এখানে গ্যালারি, এই যে অপশনটা 2 নম্বরে যেটা আমরা দেবো। তো লাস্ট নেম না দিলেও চলবে। তো এখন দেখেন এইখানে দেন হচ্ছে যে আমার দেন হচ্ছে যে হ্যাঁ হয়ে গেল, আমি অল্প চাপ দিলাম। আচ্ছা, তো এখান থেকে আমরা যে কোনো একটা ফটো আমরা সিলেক্ট করে নেব। না, তো এখানে আমি আমার পিকটা এখানে দেন হচ্ছে সিলেক্ট করে নেব। আমার এই পিকটা আমি এটা সিলেক্ট করে নিলাম। হ্যাঁ, আমার এই পিকটা আমি এখানে সিলেক্ট করে নিলাম। তারপর এখানে আমি কি করব, করার পর দেন হচ্ছে যে এখানে যে থ্রি অপশনে চাপ দেব। আচ্ছা, তো দেখেন তো আমার কিন্তু টেলিগ্রামটা খোলা হয়ে গেছে। তাহলে কিন্তু এখানে একদম দেন হচ্ছে যে আপনার নতুন একটা দেন হচ্ছে একটা অপশন আসবে, এই যে welcome to Telegram. এখানে কিন্তু কোনো কিছু লেখা আসবে না, যেহেতু আপনি টেলিগ্রামটা নতুন খুলবেন, দেন হচ্ছে কোনো কিছু থাকবে না, কোনো কিছু থাকবে না আপনার এখানে। Welcome to Telegram মানে আপনাকে টেলিগ্রাম, আপনার টেলিগ্রামটা খোলা হয়েছে, আপনাকে টেলিগ্রামে স্বাগতম করা হয়েছে। তো এভাবে দেন হচ্ছে যে টেলিগ্রামটা খুলবেন। আর আপনার দেন হচ্ছে যে আপনার নাম্বার দেন হচ্ছে যারা কন্ট্যাক্ট থাকবে তাদের মধ্যে যদি কারোর টেলিগ্রাম খোলা থাকে সেক্ষেত্রে ওইগুলো এখানে পাবেন, বুঝছেন? ওকে, তো এভাবে দেন হচ্ছে আমরা টেলিগ্রামটা খুলে নেব। তো আজকের পর্যন্ত এখানে শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, ধন্যবাদ।